গেলে খুশি হবেন আপনারা। নিরপরাধ মানুষের উপরে আপনারা লাঠিচার্জ করেছেন, মারছেন, লাঠিচার্জ এখানে আপনারা মেরে ফেলেন। পাকিস্তানি দোসরেরাও এরকম করে নাই, আপনারা যেরকম করতেছেন।
আমার বোনের গায়ে রক্ত কেন? বেশিরভাগের রাস্তা না, বেশিরভাগের রাস্তা না, বেশিরভাগের রাস্তা না।
আমাদেরকে বাধা অন্যায়ভাবে স্যার আমাদেরকে মারা হয়েছে স্যার, স্যার অন্যায়ভাবে কি হচ্ছে স্যার, অন্যায়ভাবে আমাদেরকে মারা হয়েছে, আমার এই বড় ভাইকে মেরে ফেলা হয়েছে, অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে গুলি করা হয়েছে, অন্যায়ভাবে।
এরা হয়তো সচিবালয়ের মুখে যে ব্যারিকেড যখন ভাঙতে যাচ্ছিল এই সময় ঘটনাটা ঘটছে। এখন কি হয়েছে এটা একটা আমি দেখি, দেখে বুঝি, বুঝার পরে পরে জানাবো আমি।
যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করবেন কিনা? ক্যামেরাটা রে ভাই
যারা আহত হয়েছে
পিছনে ক্যামেরা না, দাম করে ক্যামেরা ঢুকে দিছে।
চিকিৎসার জন্য আমাদের সহযোগিতা করা লাগে, কোনো দাম টাম ঠিক করে দেওয়া লাগে, আমি ঠিক করে দিচ্ছি।
ওকে, এই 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 ওনার গায়ে পড়বে, হ্যাঁ ওনার গায়ে পড়বে, ওনার গায়ে পড়বে।
হ্যাঁ ভাই, পায়ে লাগছে, এখানে এখানে এখানেও লাগছে, এখানেও লাগছে। ভাই আমরা শান্তিপূর্ণ, আপনারা দেখছেন নিশ্চয়ই সকাল থেকে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছিলাম। লাঠি দিয়েও, লাঠি দিয়ে আমার অনেকগুলো ভাইগুলোকে আহত করছে, আর আমাদেরকে মারছে টিয়ার সেল, গ্রেনেড, লাঠি চার্জও করেছে, কিন্তু লাঠি চার্জ আমার অনেক ভাইয়ের মাথায় লেগেছে, আমার লেগেছে টিয়ার সেল, গ্রেনেড। আমি আর কথা বলতে পারতেছি না ভাই, আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে।
না না, মরে যাক, মরে গেলে আপনার খুশি হবেন, মরে গেলে খুশি হবেন আপনারা। নিরপরাধ মানুষের উপরে আপনারা লাঠিচার্জ করেছেন, মারছেন, লাঠিচার্জ এখানে আপনারা মেরে ফেলেন। পাকিস্তানি দোসরেরাও এরকম করে নাই, আপনারা যেরকম করতেছেন। এরকম ভাবে মারে কেন মানুষকে? এভাবে মারে, এভাবে মারে মানুষকে, মানুষকে এভাবে মারে, জানোয়ারের মতন মারে।
এনটিএসএ নিবন্ধিত কয়েকজন শিক্ষক তারা সচিবালয়ে প্রবেশ করার মুখে পুলিশের বাধার মুখে পড়ে এবং বাধার মুখে পড়লে পুলিশ তাদেরকে আটকানোর জন্য লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হয়। আর সেই সাউন্ড গ্রেনেডের ফলে কয়েকজন শিক্ষক আহত অবস্থায় সেখানে কিন্তু পড়ে আছে।
এই সবাই একটু সাইড হয়ে যান।